আসসালামু আলাইকুম। অনেকের কাছে হয়তো এমন রাউটার পড়ে আছে, হয়তো রাউটারটি আপডেট দিতে গিয়েছেন কিংবা ভুল সফটওয়্যার দেওয়ার কারণে রাউটারটি একদম ডেড হয়ে গেছে। তো এই ধরনের রাউটারকে কিভাবে খুব সহজেই প্রোগ্রামার ব্যবহার করে সচল করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন তাহলে। রিপেয়ারের জন্য রাউটারটি পাঠিয়েছে এক ভাই সুন্দরবন কুরিয়ারে। আসলে সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি চার্জটাও একটু বেশি, সময়ও বেশি লাগে এবং গিয়ে নিয়ে আসতে হয়। তার চেয়ে বরঞ্চ আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠালে বেস্ট হয়। অনেকেই অবশ্য ভাবতে পারেন যে গত ভিডিওতে যে Archer C six version two রাউটারটি রিপেয়ার করে দেখিয়েছিলাম এটা সেটা কিনা। না ভাই, এটা সেটা না, তবে এটা সেই ভিডিও দেখেই এই সাবস্ক্রাইবার ভাই আমার কাছে পাঠিয়েছে। সমস্যা চালু হয় না, আপডেট দিতে গিয়ে নাকি ডেড হয়ে পড়ে আছে, এক বছর হচ্ছে। আর দেখুন এটি কিন্তু চালু হচ্ছে না, কোনো সেন্স নেই। তারপরে ভোল্টেজটা মেপে দেখে নিলাম যে ঠিকমতো ভোল্টেজ আসছে কিনা। বারো ভোল্ট এবং three point three volt ready আছে, কিন্তু চালু হচ্ছে না। এটা হচ্ছে Archer C six version two router.
Update দিতে গিয়ে ডেড হয়েছে, তাই এটার যে BIOS চিপ এটা খুলে নেব। এই যে BIOS চিপ, BIOS চিপ খুলে ফ্ল্যাশ করব। আমার কাছে যেহেতু সফটওয়্যারটি এখন আছে, এটার BIOS ফ্ল্যাশ
উঠিয়ে নিলাম। এটা হচ্ছে বায়োস আইসি, এখনও প্রচণ্ড হিট আছে। এরকম অবশ্য ক্লিপ থাকলে বায়োস আইসি ওঠানোর প্রয়োজন হয় না, এটা এখানে লাগিয়ে দিলেই হতো। কিন্তু আমার এটা একটু সমস্যা, মাথাটা মানে এখানে ঠিকমতো আটকে থাকে না, যার জন্য আইসিটা খুলে নিতে হলো। তো খুলে নিলাম। খুলে নেওয়ার পর অ্যাডাপ্টারের মাধ্যমে করব। এটার এক নম্বর পিন দেখে অ্যাডাপ্টারে এই যে এভাবে বসিয়ে দিলাম। এটা হচ্ছে এক নম্বর পিন। এক নম্বর পিনটা অবশ্যই এই পাশে থাকতে হবে। এটা এক নাম্বার, আর এই অনুযায়ী এই যে এখানকার এটা এক নাম্বার উপরের অংশে। ওকে, লক করে দিলাম। তো এখন চলুন কম্পিউটার স্ক্রিনে। TP-Link Archer six version two, হ্যাঁ ইউএস ভার্সন এইটা। তো সফটওয়্যারটা আছে আমার কাছে। এটা রাইট করার জন্য ইজেডপি দু হাজার তেইশ, এটা প্রোগ্রামারটা ওপেন করে নেব। প্রোগ্রামার ওপেন হয়েছে। আচ্ছা, টেস্ট দিয়ে দেখে নেই আমাদের আইসিটা চিপ ডিটেক্ট করছে। এরপর হচ্ছে ওপেন। ওপেন থেকে আমাকে সফটওয়্যারটা দেখিয়ে দিতে হবে কোথায় আছে। তা আমি লোকেশনটা জানি কোথায় আছে। আচ্ছা, this P C software, mobile software, router, firmware, T P link. এরপর হচ্ছে আমার এখানে ফাইলটা রাখা আছে, এই যে TP-Link Archer C six, এটাই ভার্সন টু। এই যে TP link Archer C six version two U S version.
তো এটা সিলেক্ট করে দেখিয়ে দেবো। তো এটার উপর ক্লিক করে ওপেনে ক্লিক করব। তো কারো যদি ফার্মওয়্যার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ফার্মওয়্যারটা কিন্তু ফ্রি না, আমি আবারও বলতেছি এটা ফ্রি হবে না। এটা কিন্তু বলে রাখি, এটা কিন্তু বায়োস ফ্ল্যাশ ফাইল, মানে ফুল বায়োস ফ্ল্যাশ, সেটা কিন্তু এটা ডি-লিঙ্ক, এমআই, নেটিস, টেন্ডার, TP-Link. তো সেক্ষেত্রে ফাইলগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, তো এখানে সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে, এই হচ্ছে সফটওয়্যারটা। আচ্ছা, এটা এখন আমরা অটোতে রাইট করবো। পরের দিকে দেখি, এই যে এখান থেকে শুরু, এখানে একটা কোড কিন্তু মিসিং করা যাবে না বা কোনো প্রকার এন্টার বা কোনো সেমিকোলন কিছু আলাদা করা যাবে না, একদম সম্পূর্ণ যেমন আছে তেমন অবস্থাতেই অটোতে দিয়ে দিলাম। তো এখন ফাইলটা রাইট হচ্ছে, প্রথমে ইরেজ হবে, তারপর প্রোগ্রাম রাইট হবে, তারপর ভেরিফাই হবে। তো একটু সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন চিপটা কিন্তু কাজ হচ্ছে। এই তো এখন হচ্ছে প্রোগ্রাম রাইট। সফটওয়্যার লাগলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন, আপনার কোন রাউটারের জন্য ফাইল প্রয়োজন হচ্ছে, নাম, ভার্সন নাম্বার দিবেন, যদি আমার কাছে থাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রতিটা সফটওয়্যারের জন্য আপনাকে দুইশো টাকা করে লাগবে, যাদের প্রয়োজন তারাই শুধু নক দেবেন। আর এই কাজটা আপনার কাছে যদি প্রোগ্রামার থাকে, যে কোনো একটা প্রোগ্রামার থাকলেই কিন্তু হবে। ইজেডপি দুই হাজার তেইশ এই প্রোগ্রামার থাকতে হবে বিষয়টা তেমন না, এর থেকে কম দামেও কিছু প্রোগ্রামার পাওয়া যায় হাজার বারোশো বা পনেরোশো টাকার মধ্যে, সেগুলো দিয়েও কিন্তু কাজটা করা যাবে। অনেকে আসলে রাউটার আমার কাছে রিপেয়ারের জন্য পাঠান, দেখা যাচ্ছে যে এমন এমন রাউটারগুলো পাঠান যেগুলো আসলে হবে না বা বাজার মূল্যও খুবই কম, সেগুলো আসলে পাঠাবেন না ভাই, কারণ তাতে আপনাদের অযথা কুরিয়ার চার্জ দিতে হচ্ছে, মাঝখান থেকে আমাকে কুরিয়ার থেকে সংগ্রহ করতে হচ্ছে, কিন্তু দিন শেষে কাজ হচ্ছে না, সময় অপচয় হচ্ছে। তাই ফ্রেশ যে রাউটারগুলো একটু তুলনামূলক দাম দিয়ে কিনতে হয় সেগুলো পাঠাবেন যদি সমস্যা হয় সেক্ষেত্রে। তো কাজটা প্রায় শেষের দিকে, এই যে আর একটু, ওকে ডান। তো অটো কমপ্লিট, সব কিছু কমপ্লিট দেখিয়ে দিয়েছে, সেটা আমি খুলে নিচ্ছি। চলুন এবার হচ্ছে এটা বোর্ড ইনস্টল করে দেখাই আপনাদের চালু হয় কিনা। তো এক নাম্বার পিন দেখে লাগাতে হবে, এখানে ডট দেওয়া আছে, এখানে অবশ্য ডট দেওয়া আছে, এই পাশে হবে আট পিনের আইসি, অনেক সময় আবার ষোলো পিনের হতে পারে বায়োস আইসি।
ওকে, আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখেন সবগুলো লাইট জ্বলে উঠছিল এবং এই লাইটটা জ্বলতেছে, মানে অন হওয়ার প্রসেসে আছে। ইনশাল্লাহ রাউটারটা অন হয়ে যাবে। তো রাউটারটা অন হয়ে গেছে, দেখেন সবগুলো এলইডি জ্বলে উঠছে যেগুলো জ্বলার কথা, এবং অন হয়ে গেছে। আর হচ্ছে আমি এটার এসএস আইডিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এক সাইডে।
দেখুন এটার এসএসআইডি চলে আসছে TP link seven three B B. Okay, এটার হচ্ছে আইপি অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং অ্যাডমিন পাসওয়ার্ড এটা নতুনভাবে লিখে দিয়েছি, কারণ যেহেতু ফার্মওয়্যার চেঞ্জ করা হয়েছে তাই এই অ্যাড্রেসগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই পিছনে এটা লিখে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো টিপস নিয়ে। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। লাইক এবং আপনার মূল্যবান কমেন্ট বা মন্তব্য আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। তো ভালো থাকবেন সবাই। আর আপনাদের কোনো রাউটার যদি পাঠাতে চান সেক্ষেত্রে অ্যাড্রেস মানে ডেসক্রিপশনে অ্যাড্রেস রয়েছে, চাইলে পাঠাতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।